এই রেসিপিটি আমি যেই দিনই বানিয়েছি অন্য কোনো তরকারি আমাকে আর বানাতে হয়নি। খাবার টেবিলে এই রেসিপিটা যদি থাকে কখন যে দুই হাঁড়ি ভাত শেষ হয়ে যাবে কল্পনাও করতে পারবে না। আমার বাড়ির সকলের খুবই পছন্দের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদেরও খুব পছন্দ হবে। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইয়ে তিন চামচ সর্ষের তেল নিতে হবে। তার মধ্যে এক কাপ মতো কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে হবে। অবশ্যই কাঁচা লঙ্কাটা ধুয়ে তারপর অ্যাড করবে। হাফ কাপ মতো রসুনের কোয়া আর এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার ছয় সাতটি মতো চিংড়িও অ্যাড করে দিতে হবে। অবশ্যই চিংড়ি দিয়েই এই রেসিপিটা বানাতে হবে, তবে অনেক বেশি সুস্বাদু হবে। এখন চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে প্রথমে রান্না করে নিতে হবে, যাতে সমস্ত কিছু থেকে জলটা ভালোভাবে শুকিয়ে যায় আর একদমই ভাজা ভাজা হয়ে যায়। আমি প্রায় তিন মিনিট সময় ধরে হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এইভাবে যখন তেল ছাড়তে শুরু করেছে চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে আবারও দুই তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন সমস্ত কিছু প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই স্বাদ মতো অ্যাড করে দেবে। তারপর দিয়ে দিতে হবে একদম ফ্রেশ দেখে ধনে পাতা। ধনে পাতা তোমাদের নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আমি এক মুঠি মতো ধনে পাতা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর অ্যাড করেছি। চুলোর আঁচ একদম কম করে দিয়ে এইভাবে এক দুই মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে দেখতেই পাবে সমস্ত কিছু একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। তখন এটাকে মানে ঠান্ডা করে নেওয়ার জন্য চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা মিক্সার জারের মধ্যেও করতে পারো, এমনকি যে কোনো শিলনোড়াতে বেটেও করতে পারো। নিজেদের পছন্দ মতো করে একদম মসৃণ করে পেস্টটা করে নিতে হবে। আমি সমস্ত কিছু একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর জল ছাড়াই একটু সময় নিয়ে ভালো করে পেস্টটা করে নেব। একদমই জল দেওয়া যাবে না, এভাবেই একটু সময় নিয়ে পেস্টটা করে নিতে হবে। তো দেখো একদম মসৃণভাবে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এটা আরও বেশি টেস্টি করার জন্য পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পরিষ্কার করে নিয়েছি, তারপর একদম স্লাইস করে কেটে নিচ্ছি। পাতলা স্লাইস করে কেটে নিয়ে তারপর অ্যাড করতে হবে। তো এভাবে আমি কেটে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে একটু মচলে নেব, যাতে স্লাইসগুলো খুলে যায় আর এটা খেতেও ভালো লাগে। এইভাবে পেঁয়াজ কুচিটা আমি রেডি করে নিয়েছি। এবার যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। আমি একটা বড় সাইজের বাটির মধ্যে মিক্সচারটা নিয়ে নিয়েছি। তারপর যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা নিয়ে নিতে হবে। তারপর এই পেস্টের মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল। এখানে কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেলটা অবশ্যই অ্যাড করবে। যদি সর্ষের তেলটা না দিতে চাও না দিলেও হবে, কিন্তু কাঁচা পেঁয়াজটা অবশ্যই অ্যাড করবে। এইভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর এটা রেডি হয়ে যাবে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য।
যারা ভর্তা প্রেমিক তারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। খাবার টেবিলে যদি এই রকম একটা রেসিপি থাকে তাহলে তো অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। আমার রেসিপিটা ফলো করে একবার হলেও প্রিয়জনদের বানিয়ে খাওয়াবে, সবাই তোমার প্রশংসা করবে খেয়ে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন আর সুন্দর সহজ রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, যেই পর্যন্ত আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।